যে স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ডটা কিন্তু, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক, আর তার মানে হচ্ছে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার কথা আমি প্রত্যেকটা লাইভে বলার চেষ্টা করি যে যে যেখান থেকে গাড়ি কিনবেন নাম ট্রান্সফার করে নেম ট্রান্সফার করে এরপর আপনার গাড়ি নেবেন। তার জিনিস আপনার হাতের যে মোবাইলটা এখন, এটা কিন্তু আপনার নিজেও জানেন যে আপনার মোবাইলটা যখন একদিন দুই দিন তিন দিন কোনো প্রবলেম থাকে, এরপর কিন্তু আর প্রবলেম অবস্থা আপনি চালান না। সো এই গাড়িটা কিন্তু ঠিক সেম, যেহেতু পার্সোনাল ইউজের গাড়িগুলো ঠিক এমনই হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চমৎকার একটা সুযোগ আজকে আমরা সরাসরি মালিক থেকে আজকে গাড়ি দিতে পারবো এবং সেই গাড়িটা আপনি পাচ্ছেন স্মার্ট কার্ডের মালিক এবং পার্সোনাল ইউজের একটা গাড়ি। এবং এই এলিয়ন গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স আপনি চেক করে নিতে পারবেন, সরাসরি মালিক থেকে নিতে পারবেন, টোটালি রেডি গাড়ি নিতে পারবেন। যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন একটু বাজেট কমের ভিতরে, বাট তাদের জন্য আজকে এলিয়ন গাড়িটা থাকবে একটা চমক। মানে আমাদের সাথে টোটাল ভিডিওটা আপনি কন্টিনিউ করেন, হয়তো আপনার গাড়িটা পছন্দ হয়ে যাবে। আমরা কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। একটাই কথা, পার্সোনাল ইউজের গাড়ি চাই, পার্সোনাল ইউজের গাড়ি চাই, বাট আমরা চাইলেও অ্যাভেলেবেল দিতে পারি না। সো আজকে আমরা আরেকটা সুযোগ পেয়ে গেলাম, দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। ডকুমেন্টসগুলো আপনি আপডেট আপ টু ডেট পাবেন এবং ইঞ্জিন গিয়ার বক্স আপনি চেক করে নিতে পারবেন। আর একটা কথা বলি, আপনার জিনিস আপনার হাতের যে মোবাইলটা এখন, এটা কিন্তু আপনার নিজেও জানেন যে আপনার মোবাইলটা যখন একদিন দুই দিন তিন দিন কোনো প্রবলেম থাকে, এরপর কিন্তু আর প্রবলেম অবস্থা আপনি চালান না। সো এই গাড়িটা কিন্তু ঠিক সেম, যেহেতু পার্সোনাল ইউজের গাড়িগুলো ঠিক এমনই হয়, টোটালি রেডি অবস্থা থাকে, যখন যেটা প্রবলেম থাকে টোটালি রেডি থাকে, যার কারণে আপনারা সরাসরি মালিক থেকে গাড়ি নিলে আপনারা একটু ফুল ফ্রেশ একটা গাড়ি পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইড এবং লেফট সাইডে ক্রচিং ভিউটা যথেষ্ট ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস এখনও পর্যন্ত অরিজিনাল আছে, চারটা টায়ার অলমোস্ট ফ্রেশ কন্ডিশন আছে, লাইটগুলো কোনো প্রকার স্কেচ নেই, জাস্ট আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। শুধু একটা লাইটটা, আপনার চারটা লাইটই যথেষ্ট ফ্রেশ পাবেন এবং বাম্পার করা আছে। মজার বিষয় হচ্ছে যেটা বলছিলাম যে স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ডটা কিন্তু, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক, আর তার মানে হচ্ছে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার কথা আমি প্রত্যেকটা লাইভে বলার চেষ্টা করি যে যে যেখান থেকে গাড়ি কিনবেন নাম ট্রান্সফার করে নেম ট্রান্সফার করে এরপর আপনার গাড়ি নেবেন। টায়ারগুলো পাবেন এমন, এবং প্রত্যেকটা লুকিং গ্লাস অটো, এবং ব্যাক সাইডটা যদি আমরা দেখি, মানে কি বলবো ইন্টেরিয়র যদি দেখানোর চেষ্টা করি, ডোরের পেড, ভিতরে interior, A C all update, ceiling, seat cover, মানে অল এভরিথিং আপনি টপ নচ একটা কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং সরাসরি মালিক থেকে নিয়ে নিতে পারতেছেন, দামে কমে পাচ্ছেন, গাড়িটা রেডি পাচ্ছেন। তাহলে বিষয়টা কম্পেয়ার করলে হয়তো বা বুঝতে পারেন যে সুবিধা কয়টা পাইতেছেন। নাম্বার ওয়ান আপনি পাচ্ছেন রেডি, নাম্বার টু আপনি পাচ্ছেন দামে কম, নাম্বার থ্রি গাড়িটা পাচ্ছেন ফ্রেশ। সব কিছু মিলিয়ে মনে হয় যে ভালোই হইবে। সেক্ষেত্রে আপনাকে সরাসরি আসতে হবে, গাড়িটা এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন। অল লাইট, অল গ্লাস সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজিতে কনভার্সন করা। এবং এটা ব্যাক সাইডটা আমরা দেখলাম এবং লেফট সাইডটাও দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা সরাসরি এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন। দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, এলিয়ন একটা গাড়ি, সিএনজিতে কনভার্সন করা, সিসি পনেরোশো। অনেকে বলেন সিসি বলেন না, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, দুটো পেটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। হ্যাঁ, এবং ইঞ্জিন গিয়ার বক্সগুলো আপনি এক্সপার্ট নিয়ে দেখতে পারেন, হয়তো আপনি ভালো বুঝলে আলহামদুলিল্লাহ। এবং টায়ারের কন্ডিশনটা এমন পাবেন। হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস এখনও পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। সর্বোপরি একটা কথাই বলবো, আপনার সরাসরি এসে গাড়িটা দেখলে হয়তো বা পছন্দ হয়ে যাবে। দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার সাত, ডকুমেন্টসগুলো পাবেন পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত। এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু আপনি চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস আমরা চাচ্ছি মাত্র চোদ্দো লক্ষ ষাট হাজার টাকা, তারপরে দাম নিয়ে সামান্য কথা বলতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর পেজে যারা নতুন পেজে যারা নতুন পেজটা তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চ্যানেলে যারা নতুন ছিলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।